ই বাবা, দেখো এখানে কত সুন্দর একটা ছোট্ট ফুলের বাগান। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা আগে কোনোদিনও এই ফুলগুলো দেখোনি। দেখো ছোট্ট মতো একটা বাগান, তোমাদেরকে আমি দেখাই পুরো বাগানটা। এই যে দেখো, এই যে ফুলের চাষটা আমরা করছি না, অনেক কষ্ট হয়েছে। এই ফুলগুলো আমরা কোথা থেকে আনছি বলো তো? আরে এটা আমরা অস্ট্রেলিয়া থেকে আনছি এটা। এই যে দেখো, এই ফুল কিন্তু সবার বাড়িতে নাই, একমাত্র আমাদের বাড়িতে আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলগুলো, দেখতে একদম ছোট কিন্তু দারুণ লাগে। দেখো তো বন্ধুরা, তোমরা দেখলা ফুলগুলা কত সুন্দর। আর এই ফুলগুলো আমরা কোথা থেকে আনছি বলো তো? অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছি। এই ফুলের জাত একমাত্র আমাদের বাড়িতেই আছে, আর কোথাও তোমরা পাবা না। তো চলো আজকে কি বাড়িতে রান্নাবাড়ি হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? অনেকদিন হয়ে গেল রান্নাবান্নার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে শেয়ার করব, চলো। আর দেখতে পাচ্ছ আমি এখন রোদের মধ্যে দাঁড়ায় আছি, ঠান্ডা পড়ে গেছে। আর ঠান্ডা মানেই মানে কি বলবো রোদ। আর ঠান্ডার দিনে যে রোদটা কি ভালো লাগে, কিন্তু বেশি মাত্রায় হয়ে গেলে আবার একটু খারাপ লাগবে। তো আপাতত এখনও পর্যন্ত আমার ভালোই লাগছে রোদটা, কারণ আমার গায়ে একটু জ্বর জ্বর ভাব আছে, তার জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে, আর রোদে দাঁড়াতেও ভালো লাগছে, ঠিক আছে? তো চলো যাই রান্নাঘরের দিকে, দেখি কি রান্নাবাড়ি হবে আজকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে শাক বসে গেছে, পাট শাক, ঠিক আছে? একদম পাট শাকের ঝোল খাইতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে আরও একটা কড়াই বসে গেছে, এদিকে কি রান্না হবে জানি না, তোমরা দেখতে থাকো। আর এই যে থালা বাসন, ও কি আছে এর মধ্যে ওটাও দেখি দেখাই। ও ভাই দেখো এখানে এটা কি মাছ? কাতল। তো দেখতে পাচ্ছ এখানে কাতল, এখানে জিওল, কই। বাবা এই মাছগুলোর টেস্ট হবে ভালো, এই মাছগুলোরও টেস্ট হবে ভালো। অসাধারণ সব মাছ দেখতে পাচ্ছ বাড়িতে। ও ভাই এটা হচ্ছে কাতলটা কত বড় যে ছিল, বাড়িতে কাটছো না এসে কাটা ছিল মা?
কাটিয়ে নিয়ে এসে এখন এক পিস খাবি।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাতল মাছ আছে, অনেকটা রুই মাছের মতো দেখতে। এই যে মাথা দেখলে বোঝা যায়, কই গেল কই গেল, এই যে দেখো মাথাটা বড়, কাতল মাছের মাথা বড় হয়। আর এখানে যে কই মাছটা কে খাবে? কই মাছটা? ও মা, এই কইটা কি দেশি?
কি করে কব,
এত বড় কই, এর মধ্যে ট্যাংরাও আছে কতগুলা, অনেক রকমের মাছ। তো বন্ধুরা কি বলবো, বাড়িতে আজকে অনেক রকম মাছ, আবার মাছগুলো সব টেস্টি টেস্টি মাছ। এই দেখো এখানটায় জিরা ভাজা হচ্ছে, কাঁচা লঙ্কা দিয়ে ঝোলাবে নাকি?
তোর ঝোল করবো না, তোর জন্যই বাইছি
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার স্পেশাল ঝোল, জিরা আর কাঁচা লঙ্কা।
জিরে দিয়ে রান্না করবো।
হুম হুম হুম।
কি দেবো?
কি ধইনা রান্ধুনি দাও, আমি একটা ভাজা মাছ খাবো, তাহলে ভালো লাগবে।
রাঁধুনি
তো এবারে যাবে হচ্ছে রাঁধুনি। এই চলে গেল রাঁধুনি। আমার আবার রাঁধুনির সেন্টটা ভালো লাগে। আহ কি সুন্দর গন্ধ, সেই গন্ধ তো, বাপরে বাপ, হিটটা বেশি ছিল মনে হয়। চলে গেল সব মশলাপাতি, এবারে হবে ভাজা ভুজি। আর এদিকে শাকটা বসে গেছে। এই চলে গেল মাছ, বাপরে বাপ, মাছ দিয়ে।
1 কেজি ওজনের, 1 ওজন আছে।
হ্যাঁ 1 কেজি ওজন আছে। তো মা বলতেছে এটা নাকি 1 কেজি ওজন হবে এই মাছগুলোর। ও মাছ ভাজা সে আওয়াজ।
একটু বড় মাছ নিয়ে
অনেকদিন হয়ে গেল রান্নার ভিডিও দিতে পারি না বা দেই না, কি বলবো তোমাদের আর। এই চলে গেল প্রথমবারের মতো মাছ। আর কতগুলো আছে দেখি, 2 4 5টা আছে আর। তো দুইবারে ভাজা হয়ে যাবে আশা করি। তো ফাইনালি কিন্তু মাছ ভাজা চালু হয়ে গেছে। আর আজকে আমি মাছ ভাজা খাবো, একটা ইচ্ছা হচ্ছে। এর আগে 2-3 দিন মাছ রান্না করছে আমার জন্য, আমি খাই নাই, আমার কাছে ভালো লাগে নাই। তো আজকে একটা মাছ ভাজা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, দেখি মাছ ভাজার পরে আমি খাই নিতে পারি। কিরে মাছ ভাজা খাবি? হ্যাঁ, খিচুড়ি খাইছিস?
না, আজকে আজকে রোদে বসে খাবো।
ঠিক আছে, আজকে রোদ্দুরে বসে খাবো। হ্যাঁ, তুই কি খাবি? আমার ঝোল না তোদের ঝোল? আমার ঝোল কাঁচা লঙ্কা, তোদের পাকা লঙ্কা।
না, আমি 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 আমারটা খাবো।
চলে যাচ্ছিস, পড়তে বসছিস?
না, বসতে বসা হয়ে গেছে।
তাহলে শোন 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 শোন, একটা কথা শুনে যা। আজকে একটা গেম হবে, হ্যাঁ, এই যে বোতলের, ঠিক আছে, জিতলে 10 টাকা।
তুমি 10 টাকার জন্য খেলতে যাবো।
তো বন্ধুরা দেখো এই মাছটার সাইজ কি বলবো, দেখলে পুরো পাগলা হয়ে যাচ্ছি আমি। শাক দেখো কতটুকু হয়ে গেল এদিকে।
দেওয়া যায়।
আমি একটা কড়া ভাজা মাছ খাবো। দেখো লাল লাল হয়ে যাচ্ছে মাছগুলা। ও পুরো একদিকে লাল। কাতল মাছ, কাতল মাছের কালিয়া শুনলে কেমন একটা ভালো লাগে। এ বাবা, শাক কতটুকু হয়ে গেল, কতগুলা ছিল শাক। এটা তিতা না মিষ্টি শাক? তো এটা কিন্তু পাট শাক, আর পাট শাক দুই রকমের হয়, একটা হচ্ছে তিতা আর একটা মিষ্টি। এটা হচ্ছে ভালো লাগে মিষ্টিটা, একদম শুকনা শুকনা ভাজা খাইতে হবে।
দেখি।
এই যে থাল, তো দেখতে পাচ্ছ চলে গেল মাছ, হয়ে গেছে ভাজা, কিছু
এখন জিভে লালা পড়ছে।
পুরা লাল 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 লাল। চলো দেখতে থাকো দেখতে থাকো।
জোর করে দেবো না, আর এক পিস বেশি খাওয়া দেবো না।
ও আমি আর কথা দাও, হাফ হাফ খাবো। তো দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে এদিকে। তো দেখতে পাচ্ছ এখানে মাছগুলা ভাজা আছে একদম পুরো লাল লাল করে। এই যে এখান থেকে একটা মাছ খাবো, ভাজা মাছ, ঠিক আছে। আবারও তেল চলে গেল। ও মা, একটা ভাজা মাছ, এটা কি বেশি ভাজা?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এদিকে মাছ ভাজা বসে গেছে, আমি একটা ভাজা নিয়ে নিলাম, আর এগুলো এখনো ভাজা হয়নি, ভাজা হবে। চলো। তো দেখতে পাচ্ছ একটা মাছ ভাজা নিলাম আমি, নিয়ে চলে আসলাম এদিকে। কথা শোন শোন, ঘর থেকে মাছ ভাজা নিয়ে চলে আসলাম। এই কথা চ, আয় বাগানে যাই, চ বাগানে যাই খাই আয়।
কিরে কথা খাবি নাকি মাছ ভাজা? হ্যাঁ দেখ কত সুন্দর মাছ ভাজাগুলা, ও ভাই একদম পুরো কড়া করে ভাজা আছে। এই দেখো কি মাছ ভাজা, খাবো না যা। তো মাছটা নিয়ে চলে আসছি বাগানে, একদম পুরো কড়া করে ভাজা আছে না, কথার জন্য আবার রাখতে হবে আমাকে। কথা খাবি তো নাকি?
হুম,
হাফ না কম খাবি বল? হ্যাঁ একদম কড়া কড়া করে ভাজা, একদম সমস্ত কাটা ছাড়াই দিব।
হাফের বেশি। না না,
হ্যাঁ তুই এটুকু খা, আমি এটুকু,
কোনটুকু তুই?
আমি এটুকু।
না।
তুই এটা নিবি, আমি এটা খাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো মাছটা খাই, দেখি কেমন টেস্ট। দারুণ টেস্ট আছে, একদম কড়া করে ভাজা না। সত্যি দারুণ, দারুণ মাছটা, দারুণ। আমার লোকাল মাছ। ওইদিকে আমার মার মনে হয় ওই কি মাছ ছিল ওগুলা, শিঙি না, শিঙি মাছ আর কই মাছ ভাজা হয়ে গেল এতক্ষণে। আমি ততক্ষণে মাছটা খাই। মাছটা যা স্বাদ না, অসম্ভব সুন্দর, দারুণ। এটা বলে কথা খাবি, কথা খাবি এটা আমি খাবো, এটা তো টেস্ট হবে।
না, রেখে দে।
কি স্বাদ। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, আমি একটু কথার জন্য রাখলাম, কথা খাবে, ঠিক আছে? এই কথা, মাছটা কি একটু গন্ধ গন্ধ আছে নাকি? আমার কাছে লাগলো। তো দেখতে পাচ্ছ আমার খাওয়া শেষ, এবার হচ্ছে কথাকে দিলাম, খা খা খা। তাহলে কথা খাওয়া দাওয়া করে নি, তারপরে দেখা হচ্ছে। এই কোথায় খাবি আজকে বসে?
রোদ্রে।
আজকে রোদ্রে বসে খাবি? এই কথা, ঠান্ডার দিনে কিন্তু আমরা এখনো একদিনও রোদ্রে বসে খাইনি না, উঠানে বসে খাইনি।
হ্যাঁ, ওই ধনে পাতার চপ কবে খাবি?
সেটা আমি বলতে পারতেছি না। আর এক বছর অনেকবার খাইছিলাম না। কথা শোন, ইসেটা হবে না জলের বোতল?
হ্যাঁ হবে।
হ্যাঁ হবে কিন্তু, ঠিক আছে? এই কথা, মুখ বের কর, মুখ বের কর, কি দেখাবি?
না, ঘর দেখাবো, বানাইছি পেতনির ঘর।
ঘর, ঘর বানাইছিস? চল তো দেখি। ও বাবা, এখানে ঘর বানাইছিস? এই দেখো বন্ধুরা, এখানে একটা ঘর আপেলের কার্টুন দিয়ে, ঠিক আছে? আর এটা কি লাড্ডু নাকি?
না না, ভেতরে দেখ,
হ্যাঁ, আর এটা কি খাইতে দিছিস? ও ভেতরে, ও বাবা দেখো কাণ্ড, সেই সুন্দর তো।
এই যে বিছানা দেখবি, বিছানা, বিছানায় দেখবি, যে বিছানাটা
হ্যাঁ এই যে বিছানা, কবে বানাইছিস?
কালকে
ভালোই তো বানাইছিস রে।
তাহলে একদিন এটা বাগানে করলে ভালো হতো বেশি।
করতে পারবো আমি।
এটা কি সুইমিং পুল?
হ্যাঁ,
জল থাকলে ভালো হতো রে।
জল দিয়েছিলাম
আবার সিগারেট কে খায়?
সেন্ট।
সেন্ট।
হ্যাঁ,
আর এটা কি তেলের বোতল না জলের বোতল?
ওটা এমনি সাজানোর জন্য।
আর এটা গাড়ি, এরা বাড়ি থেকে বের হয়ে গাড়িতে চড়ে চলে যায় নাকি?
আর হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা দেখতে পারলা কত সুন্দর করে একটা ঘর বানাইছে আমার ভাগ্নি, দেখে কিন্তু ভালো লাগলো সত্যি, অসাধারণ। ছোটোবেলায় আমরাও এরকম বানাতাম, আর এরকম ছোটোবেলায় কিছু ঘর বানানোর একটা মজাই আলাদা। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে মশলা করা হচ্ছে মাছের জন্যে। এটা কার মাছ? সবার মাছের জন্য নাকি?
তোর
কেমন যেন কালারটা লাগে, কালো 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 লাগে কেন এরকম?
ওই যে রান্না।
ভাজা মশলার জন্য না?
হুম।
তো দেখতে পাচ্ছ মশলাটা ফোনের মধ্যে যতটা কালো দেখাচ্ছে কিনা অতটাও কালো না, কিন্তু ফোনের মধ্যে এরকম কালো লাগে এখানে আমি বলতে পারতেছি না। আর এখানে আছে আদা, আদাটাকেও এর সঙ্গে বাটা হবে একসঙ্গে, ঠিক আছে।
না, এটা কাঁচা লঙ্কা না, কাঁচা কাঁচা লঙ্কা, কালা কালা।
তো এই দেখতে পাচ্ছ এর মধ্যে কাঁচা লঙ্কা ছিল কি? ও এর মধ্যে লঙ্কাও আছে না?
হুম। কালো কালো লঙ্কা ভাজা না।
তো এর মধ্যে লঙ্কা, জিরা আর রাঁধুনি একসঙ্গে পেস্ট করে নেওয়া হলো। কালারটা একটু কালো কালো হয়েছে, কিছু করার নাই। এখানটায় দেখো কয়টা টিফিন বক্স, কথার স্কুলের টিফিন বক্সগুলো দেখো। এখানে একটা, দুইটা, তিনটা, আর ছোটোটা কি কে জানে, চারটা, ছোট বড় দিয়ে মোটামুটি চারটা আছে এখানটায়। তো দেখতে পারলে এখানে মশলা করা হচ্ছে। আর মাকে জিজ্ঞাসা করলাম ঘরে কি সব মাছ ভাজা কমপ্লিট? সব মাছ ভাজা হয়ে গেছে, ঘরে গিয়ে দেখবো, ঠিক আছে চলো। তো বন্ধুরা আমি চলে আসলাম রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ এখানে কই মাছ, জিওল মাছ ভাজা হয়ে গেছে, আর এখানটায় সেই কাতল মাছ, ঠিক আছে। দেখো অনেকগুলাই মাছ। তো এটা হচ্ছে কাতল মাছের ঝোল হবে, ঠিক আছে।
জিওল মাছ ওইটা।
আর শিঙি মাছ, আর কি মাছ জানো এটা, ওইটা দিয়ে রান্না হবে এটা, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখন চলে আসছি বাইরে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার ভাগ্নি হচ্ছে রোদ্রে খাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলছে, ঠিক আছে। ওই মাত্র স্নান করে আসলো, আর অতটাও এখনো শীত পড়ে নাই রোদ্রে বসে খাওয়ার মতো, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি ও কি করলো এখানটায়। তো আমি এখান থেকেই দেখাই, দেখতে পাচ্ছ সুন্দর করে চটটাকে বিছাইছে, বিছায়ে জলের বোতল ভরে সবার জন্য একটা করে জলের বোতল দিচ্ছে এখানটায়। তো সবাই নাকি এখন রোদ্রে বসে খাবো, ঠিক আছে। দেখি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। আমি খেতে বসে গেছি, ঘরে রান্না এখনো চলছে। আর এই যে দেখো চটটা বড় করে বিছানো আছে সবার জন্যে, তোমরা কারা কারা খাওয়া তাড়াতাড়ি চলে আসো। তো শীতের দিনে এরকম কিন্তু উঠানে বসে খাওয়ার একটা আলাদাই মজা। তো ঘরে এখনো রান্নাবাড়ি কমপ্লিট হয়নি, এখনো কিছুক্ষণ বাকি আছে। আর আমাদের এখানে আমার ভাগ্নি হচ্ছে একদম চটটট বিছায় জল টল আয়না একদম পুরো রেডি করে ফেলছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনো রান্নাবাড়ি কিছুটা দেরি আছে, আমি হচ্ছে এই ভিডিওটা এখানটায় শেষ করছি, মানে খাওয়া দাওয়ার ভিডিও এর পরের পার্টে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। নেক্সট পার্ট পরের ভিডিওটা দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নাহলে তো দেখতে পারবো না, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে সবাই পাশে থেকো, চলো টাটা।